আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। অনেক জোরে জোরে ব্যাঙ ডাকতেছে, আমাদের এই পুকুরে না, ওইদিকে ধানের খেতে। সকালবেলাতে এখনও দেখতে পাচ্ছেন কুয়াশা পড়ছে। আজকে হলো এপ্রিল মাস, তো এপ্রিল মাসের মাঝামাঝি ঈদ চলে গেছে, তো তারপরেও দেখতে পাচ্ছেন যে এই যে কুয়াশা সকালবেলা। সুন্দর করলা ধরে আছে।
কাঠ নিয়ে করছে জন্মানে।
বেশি খালি এখানে তো বেশি। মিয়া কয়টি মিয়া
জি, আল্লাহ দিলে দুইটা।
সওয়াল আছে না?
না, সাওয়াল নাই, রাখো,
সবাই কি সুন্দর ফুল।
ওগুলো বুড়া হয়ে যাচ্ছে। এই যে এটা তোলো। আমরা আজকে খুব ডাটা তুলতে আসছি, তো ডাটা অনেক টাকার বিক্রি করা হয়েছে, প্রায় 500 টাকার মতো বিক্রি করা হয়েছে। তারপরে অনেক পাড়া প্রতিবেশী খেয়েছে, এখনও বেশ অনেকগুলোই আছে। পোকাটা তুইল না।
এই যে ভরে যাই কত কাছে আছে। হ্যাঁ হ্যাঁ।
ক্ষেত এদের অনেক বড় প্রজেক্ট। আমরা শুধু নিজেদের খাওয়ার জন্য আর অল্প অল্প করে একটু বিক্রি টিক্রি করলে যাতে খরচটা ওঠে। আর এরা একদম বাণিজ্যিকভাবে চাষ করতেছে। কেন?
ভালো আছে না? পানি গেড়ে গেড়ে যেতেছে, খালি চকচকা পানি দিতেছে।
হ্যাঁ, চকচকা পানি তো ধোয়া। ওই যে জুতা নিচে, খালি পায়ে যাও। এ চলে গেল, তাতে ধরো, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, আগে দে, আগে দৌড় দে।
আন, ডাটাও চলে গেল,
না, এই যে টাটা। ইয়া, আজকে মনে হয় ছাড়লো।
চলে যাচ্ছে ঠান্ডা বরফ পানি সকাল সকাল। আর আমরা সকাল সকাল ডাটা উঠাইতে আসছি।
ইস, গায়ে মুখে দিচ্ছিস।
আমি আর নিতে পারবো না, তাহরিনের নাকে মাটি।
গেছে।
হ্যাঁ, কি সুন্দর সকাল সকাল ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। অনেক বাতাস, গরমটা এখনো পড়ে নাই, তবে দুপুরবেলাতে প্রচন্ড গরম। সকালবেলা রান্না বান্না হচ্ছে। তো প্রথমে হলো বিমাখা মশলা, হলুদের গুঁড়া, এটার একটা পেজ আছে, এই পেজে আপনারা কিনবেন। মশলা দিয়ে দিলাম, একটু লবণ নিয়ে আসো। কেটে রেখেছি হলো পুঁইশাক, আর এখানে ডাঁটার বেগুন দিয়ে মাছ রান্না করব। এর জন্য দিয়ে দিলাম হলুদ, ধনিয়ার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ রসুন বাটা আর জিরা বাটা। ধুয়ে রাখা মাছের মাথা, থুতনি এগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর করে কষে ওঠার পরে শাক দিয়ে দিব।
এখানে ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনাটা উঠিয়ে দিলাম। সুন্দর মাছ কষে গেছে, এখন শাক দিয়ে দিব, ধুয়ে রাখা শাক। ইতিমধ্যে শাক কমে গেছে, শাকের থেকে সুন্দর পানি এসে গেছে। এখন নাড়াচাড়া করে দেব। তরকারি খুব সুন্দর হয়ে গেছে, মাখা মাখা ঝোল হয়ে গেছে। এখানে ডাটা ভাপ দিব, তাহলে একটু সবুজ সবুজ হবে, দেখতেও সুন্দর দেখা যাবে। অনেক সুন্দর সবুজ কালার হয়ে যাবে ডাটাটা। আমাদের হাঁসের বাচ্চা, আমি 6টা হাঁসের বাচ্চা কিনছিলাম, তো এখানে দুইটা একদম ছোট ছোট হয়েছে আর 4টা মোটামুটি ভালোই বড় হয়েছে। তেল দিয়ে দিয়েছি, মশলা কষে উঠছে। এখন হলো দিব ভাপ দেওয়া ডাটা দিয়ে দিব। পানি মাছ দিয়ে দিলাম আর বেগুন। সুপারি গাছের ছায়া লাগতেছে, তো যাই হোক এখন এই যে ঝোল দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তারপরে তরকারি হয়ে যাবে। এই যে টাটকা ডাটা সিদ্ধ হয়ে গেছে, একটু পরে নামিয়ে ফেলবো। লবণ টবণ সব ঠিকঠাক। রান্না বান্না শেষ, তো দেখতেই পাচ্ছেন কি রোদ উঠে গেছে।
তাই কিছু আয় আয় আয়, আমরা এই পারি, পেঁপে পারি। যা কোটা নিয়ে আয়, কোটা নিয়ে আয় যা।
হ্যাঁ সব পারো, সব পারো। এটা এই দেখুন আমের ডাঁটি, আপনারা খাবেন?
পাকাটা দেখতেছিস না?
এটাও পাকা।
হ্যাঁ পারে। হ্যাঁ এমন ভাবেই পারতেছে, নিজের গায়ে পড়তেছে। ওই যে ওই পাশেরটাও পাকা।
দেখ তো এই তো চালে না,
আমার ঘরে মুড়ি এবার ভালো
হুম,
ভালোগুলো উপর থেকে আর এই চাল চালগুলো নিচে পড়ে।
না কয় হেগুলো আনি নেই, একটু ভালো তো আনছি তাই এবার।
ভালো।
সুন্দর করে মুড়ি মাখানো হচ্ছে। আমরা আজকে মুড়ি খাবো,
বুড়ি মা মুড়ি ছেল
এ তো মুড়ি মাখানো হচ্ছে না।
তল থেকে উপরে তোল।
অনেক মজা, তাই না রে? হুম,
আমার কাছে এটা কোনো ব্যাপারই না ভাই।
মনে হচ্ছে উটের সুরা খাচ্ছি।
না ওটা না, কি জানি দাঁড়ান না মুড়ি রোলা।
তাইলে মুড়ির সুরা, তাহলে কি? ডাটার তরকারি, শাকের তরকারি, আর এদিক দাও
এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি।
মিষ্টি কুমড়া ভাজি, আর আছে ওর বাবা তো এমনই ঘর ঝাড়ু দিচ্ছে।
তো আমনি চলে আসো। তো আমনি।
ক্লিয়ার ভিডিওর সামনে যা।
যা যা যা,
সবাই আটেক না।
কি সুন্দর দেখ বরবটি দূর। সূর্য ডুবে যাচ্ছে। আমাদের আজকের দিনের কার্যক্রম শেষ, ব্লগ করা শেষ। এই যে বরবটি গাছ, ওইটা বরবটি ধরে আছে, কদিন পরেই খাওয়া যাবে, বাট আমরা খাইতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।